মতি, আমি ছাড়া তোর তো নাই কোনো গতি। চল।
ওই যাবেন উস্তাদ?
কই যাবো মানে আজকে কি বার তুই জানোস না?
ও আজকে তো শুক্রবার।
হ্যাঁ, শুক্রবার আমাদের কর্মসূচি কি থাকে তুই জানোস না?
ও উস্তাদ আমি তো ভুলে গেছি, আজকে তো আমাকে কর্মসূচি হাত্তা নেওয়ানের।
হ্যাঁ, আমরা কি করি পেশায় তোর মনে আছে?
আছে উস্তাদ আছে।
কি করি কত?
আমরা হলো ভিক্ষুকের রাজনীতিবিদ।
হ্যাঁ
আয়ন উস্তাদ, আমি ড্রাইভারে ফোন দেই, গাড়ি রেডিও।
হ্যাঁ দে ফোন দে।
হ্যালো, এই সর্দার হন বাইরে যাব, চালু করে গাড়ি বাইর কর। উস্তাদ গাড়ি পড়ছে ওই যে গাড়ি।
হ্যাঁ ও ও চলো।
হ্যাঁ ড্রাইভার চলো।
মতি, করিম রে ফোন লাগা।
জি উস্তাদ। করিম রে না? আয় করিম, তুমি কই আছো? চান্দুরা না? ও আজকে কিবার মনে আছে তো? ও মনে আছে। আচ্ছা উস্তাদের নিয়ে আইতাছি, হাতটা রেডি রেখো। আচ্ছা করিম রে ফোন দিয়ে দিছি, কোনো সমস্যা নাই, যাইবেন করিমের কাছ থেকে হাতটা নিয়ে চান্দুরা থেকে আমরা শুরু করব।
ঠিক আছে, গুড। দেখ কোন দিশার খবর কি? ওই মতি, মেলাক্ষণ ধরে তো পান খাই না, একটা পান নেয় না খাই।
জি উস্তাদ। পান খাবেন?
হ্যাঁ
ও আর ড্রাইভার উস্তাদে পান খাইবো, ওই জায়গায় রাখো। আচ্ছা এই যে উস্তাদ আপনার পান।
দে,
উস্তাদ আমি এটা খাই।
তুই পান খাবি?
খাব।
খা। আয় চলো।
উস্তাদ চান্দুরায় পড়ছি, নামেন।
হ্যাঁ ও ঠিক আছে, চলো।
আল্লাহ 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 আল্লাহ। ও ভাই, পাঁচ টাকা ভিক্ষা দিয়ে দেন। ও ভাই, এদিকে আয়েন ভাই, এটা কি দিলেন?
টাকা দিলাম।
ভাই মিয়া, পাঁচ টাকা দাঁড়িয়ে থেকে পাঁচ টাকা দিচ্ছেন মিয়া, আমার একটা ঠ্যাং দেয় পাঁচ টাকা আজকে ভিক্ষা চলে। ধরেন আপনি বিশ টাকা দেন।
ভাই আজকাল কি লাগাইলো রে?
কি দিন আইলো রে, মানুষে পাঁচ টাকা ভিক্ষা দেয়, পাঁচ টাকা কি আজকাল কিছু পাওয়া যায়? আল্লাহ দিয়া যান আল্লাহ। ও ভাই, ও ভাই, গরিবে কিছু ভিক্ষা দেন ভাই, আল্লাহ আল্লাহ আপনি ভালো করবো, আল্লাহ ভিক্ষা দিয়ে দেন ভাই, আল্লাহ আপনার মঙ্গল করবো। আল্লাহ আল্লাহ আল্লাহ। আসসালামু আলাইকুম সর্দার, ভালো আছেন সর্দার?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কি খবর জোয়ান আলী? ব্যবসা বাণিজ্য ভালোই চলতেছে?
ভালোই আছি ওস্তাদ, আপনাকে দোয়ায় ব্যবসা বাণিজ্য এই ওভারব্রিজ হওয়ার পর থেকে ভালো হইতাছে ওস্তাদ।
হ্যাঁ, খালি উস্তাদের দিকে একটু খেয়াল রাখবা, সব ভালো চলবো। হ্যাঁ, আর হাতটা দাও, হাতটা লেগাইছি।
এই যে ওস্তাদ আপনাকে হাতটা।
হ্যাঁ রাখ।
ঠিক আছে জোয়ান আলী।
ঠিক আছে ওস্তাদ, খেয়াল রাখেন একটু আমাকে। আল্লাহ।
তাইলে মতি
জি উস্তাদ।
ও তো দিল, ব্রিজের নিচে কে জানি আছে।
হ্যাঁ, ব্রিজের নিচে তো একজন আছে।
আর আরে চল, সময় নাই, শুক্রবারের দিন আজান দিছে, নামাজ পড়া লাগবো,
হ্যাঁ ওস্তাদ, তাড়াতাড়ি যাই।
চল। ওই দুদু, ওই দুদু, ওই বেটা দুদু,
ওই বেটা দুদু, ওই বেটা দুদু, ওই দাঁড়া।
যাও যাও যাও।
কে বাবা দশটা টাকা দিবা?
আর শালা, আমি উস্তাদ রে নিয়ে আইছি।
কে ওস্তাদ? কার ওস্তাদ?
ওই বেটা দুদু, আমি তোর উস্তাদ সর্দার আবুল হোসেন, চিনস না তুই আমারে?
কে বাবা, চোখে ছানি পড়ছে তো দেখতে পারি না, বুঝলাম না কে ওস্তাদ কে কি। আমি যাই গে, আমার সময় নষ্ট করো না।
ওই বেটা, তুই উস্তাদ শুনোস না? উস্তাদ রে নিয়ে আইছি।
তোমার ওস্তাদ হইতে পারে, আমার কোনো ওস্তাদ মোস্তাদ নাই গে।
হেই, উস্তাদ শুনোস না?
কই তোমার ওস্তাদ?
আয়, এই যে উস্তাদ ধরে নিয়েছি।
ওই বেটা, আমি তোর উস্তাদ আবুল হোসেন, তোর সর্দার, চিনস না তুই আমারে?
ও ওস্তাদ মনে পড়ছে, ভালো আছেন আপনি?
ভালো।
আসসালামু আলাইকুম।
এত রহস্য ভালো না বেটা,
ব্যবসা বাণিজ্য ভালো না ওস্তাদ?
ভালো না তোর এই দানা ফানাই বন্ধ কর, সপ্তাহে।
ওস্তাদ কইছিলাম এই সপ্তাহটা মাফ করা যায় না।
হ্যাঁ
না না, মাফ করে মাফ করান দেবো না, হাত দাও।
দেখ কি কয়।
এই আমি ওস্তাদের লাগে কথা কইতেছি, তুমি এত ফাল পারো কে? ওস্তাদ মাফ করা যায় না,
তুই নোস আমারে।
না না, কোনো মাপ নাই,
ব্যবসা বাণিজ্য ভালো না,
তোকে ব্যবসা বাণিজ্য কোনো সময় ভালো থাকে না, দে হপ্তা দে।
যা পাইছি এটি লইয়ে যান এই সপ্তাহে।
আরে বেটা কয় কি, ওই দেখ কয় কি।
এই হাত দে, তলে হাত দে, ওই যে আমি দেখছি, ওই যে ওই যে তলে হাত দে।
আরে ব্যবসা বাণিজ্য ভালো না।
ব্যবসা বাণিজ্য ভালো না, তোমায় নিয়ে যাও কাউকে।
ওর এত বড় সাহস, ও আবার বাটি ফেঁকে দেয়।
হ্যাঁ ওস্তাদ, আপনার বেয়াদবি করছে।
ওর একটা চরম পরিণত করা লাগবো।
হ্যাঁ, আর তারপরে করা লাগবো।
ধর এগুলা টোকা আবার দে। আসলে রে দিনকাল মনে হয় খুব খারাপ যাইতেছে রে মতি।
হ্যাঁ ওস্তাদ, ঠিক কইছেন।
তুই সব ফকির খোঁজ খবর লাগা, সবাই রে ডাক, আগামী শুক্রবার মিটিং ডাকি সবাই রে, সবাই নিয়ে একটা সমাবেশ করি।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ।